आए दादा आए, रुके नहीं, निकल लिए।
নমস্কার দাদুরা, সুপারস্টার রজনীকান্তের 171তম সিনেমা কুলি। কুলি সিনেমাটির টিজার পোস্টার রিলিজ হয়েছে। লোকেশ কান্গারাজের সিনেমা কেমন হবে টিজার, বিক্রম, কাইতি, লিও সবই একই ইউনিভার্সের সিনেমা। তবে কি কুলিও LCU এর পার্ট হবে, নাকি এটা শুধু রজনীকান্তের সিঙ্গেল স্টোরি সিনেমা হবে, সব কিছুই জানাবো একটু একটু করে। তো চলুন শুরু করি আজকের ভিডিও থালাইভার 171 কুলি।
ऐश करना मत भूलना।
কুলি টাইটেল দেওয়ার ব্যাপারে লোকেশ কাঙ্গারাজের কোনো তো একটা কানেকশন থাকবে, কারণ আমরা লোকেশের যে সিনেমাগুলো এর আগে দেখেছি ঠিক সেগুলোও টাইটেলের সাথে ক্যারেক্টারের ভালো একটা কম্বিনেশন দেখতে পাই। যেমন ধরেন বিক্রম, বিক্রম একজন পুলিশ অফিসার, কাইথিতে কাইথি একজন জেলের আসামি, আর অন্যদিকে লিও একজন মাস্টারপিস ডন এবং চকলেট শপারও বটে। সেই হিসেবে কুলি নামটাও একটা বিশেষত্ব থাকতে পারে। রজনীকান্তের সাথে টিজারটি আমরা দেখতে পারি সাদা কালো একটা টিজারের মধ্যে গোল্ডেন একটা বিশাল গোডাউন থাকে, সেইখানে কি নেই, সব কিছুই গোল্ডেনের। সোনার তৈরি ঘড়ি, সোনার তৈরি বিস্কুট, সোনার তৈরি সিংহ, সোনার তৈরি বালা, সোনার তৈরি মূর্তি এবং ডলার। আপনি যখন টিজারটা দেখবেন অবশ্যই ডিভাইসের ব্রাইটনেস বাড়িয়ে নিয়ে দেখার চেষ্টা করবেন, তাহলে ডিটেলস দেখতে পারবেন। লোকেশের কিছু নিজস্ব স্টাইল আছে, যেমন তার সিনেমাতে কোন অ্যাঙ্গেলের শট থাকবে, কেমন এন্ট্রি সিন থাকবে, সব কিছু। যেমন ধরেন কুলির টিজারে থালাইভারের এন্ট্রি হয়, প্রথমে তার চোখ দেখানো হয়, তারপরে চশমা লাগিয়ে অ্যাকশন এন্ট্রি, এরপর পর বিক্রম, লিও এবং সিনেমাতে সেম শট দেখানো যায়। লিড ক্যারেক্টারের সাথে আলাদা একটা স্টাইল থাকে, হাতে বালা, চোখে চশমা, সাধারণের মধ্যে অসাধারণ অ্যাকশন শট থাকবে সেই লেভেলের, সাথে থাকবে গুজবাম্পের মিউজিক। কুলির টাইটেল স্টাইলটা সেইভাবেই প্রেজেন্টেশন করা হয়েছে। থালাইভারের হাতের ব্যাস মুছতেই কুলি টাইটেল প্লেট উঠতে থাকে, যা বেস্ট একটা ভাইব দেয়। প্রতিটা শটে সোনার একটা সিন থাকবেই, বিশেষ করে ঘড়ির একটা শট দেখতে পারবেন বেশিরভাগ, যেটা অনেকের অনেকভাবে দেখছেন।
তরে কইছে তুই বেশি জানোস।
কেউ বলছেন এটা টাইম টেবিল রিলেটেড সিনেমা হতে পারে, আবার কেউ বলছেন সময়ের ম্যানেজমেন্টের উপরে ভিত্তি করে তৈরি করা হবে, যেমনটা আসলে আমরা কাইথির সিনেমাতে দেখতে পাই। কাইথি সিনেমাটি পুরো কাহিনী শেষ হয় একটা রাতের মধ্যে। আচ্ছা, কুলি কি লোকেশ কাঙ্গারাজের LCU এর পার্ট হবে নাকি হবে না? দাদুরা এটা কমেন্ট করে জানাতে পারেন, কারণ যদি এইরকম হয় তাহলে সব থেকে বেশি সুপারস্টার এবং সুপার হিরোদের দেখা মিলবে এই ইউনিভার্সে, যা কল্পনারও করা যায় না। যেদিকে তাকাবেন সবাই সুপারস্টার, লিড ক্যারেক্টার থেকে শুরু করে ভিলেন, সাইড অ্যাক্টর, সবাই সব জায়গায় সুপারহিরো দেখা মিলবে। কুলির টিজারে একটা ডায়লগ থালাইভার বলতে থাকে, সেই ডায়লগটা 1982 সালের রাঙ্গা সিনেমার ডায়লগ, সেটাই আবার রিপিট হয়েছে কুলিতে। সম্ভবত রজনীকান্তকে সিনেমাতে ভিলেন ক্যারেক্টারে দেখা মিলতে পারে, কারণ তার টাইটেল নামটা নীল কালারের হয়ে থাকে। কিন্তু আপনি যদি দেখেন কুলিতে লাল রঙের টাইটেল ব্যবহার করা হয়েছে। সুপারস্টার রজনীকান্ত আর নেগেটিভ রোল হওয়ার কারণটা আরও আছে, যেমন কেউ একজন ফোন ধরে সবাইকে সাবধান হতে বলে আর রজনীকান্ত সেখানেই এন্ট্রি নেয়, সবাইকে পিটিয়ে গোল্ডেনের উপর শুয়ে পড়ে মজা করতে থাকে। কুলিতে মাস্টারপিস ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য অনিরুদ্ধের মিউজিক কম্পোজ থাকছে। অনিরুদ্ধের মিউজিক মানে অন্যরকম একটা ভাইব। মিউজিকের দিক থেকে অনিরুদ্ধের আগে বর্তমানে কেউই নেই। প্রতিটা সিনেমাতে তার নতুন নতুন সব মিউজিক আসে। টিজারে মারপিটের সময় যখন একজন বক্সের উপরে পড়ে তখনই অনিরুদ্ধের নাম উঠে আসে। কি টাইমিং একটা, তাই না? সব থেকে বেশি ইন্টারেস্টিং বিষয় হলো থালাইভারের বয়স। ৭৩ বছর বয়সে এই লোকটা এমন অ্যাকশন সিনেমা করছে ভাবাই যায় না। লোকটা দেখেন ৪০ বছর লাগছে। বাহবা হয়তো মেকআপ আর্টিস্ট পেতে পারে, কিন্তু তারপরেও এই বয়সটা এসে এমন scene, body movement, dialogue, expression সবকিছুই একজন জাত শিল্পীর পরিচয়। তো দাদুরা, আপনারা যদি হিন্দি ভাষায় টিজারটা দেখতে চান তাহলে নিচে অফিসিয়াল লিঙ্ক দেওয়া থাকবে, সবাই ক্লিক করে দেখে নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইবও করে দেবেন। লোকেশ কাঙ্গারাজের LCU এর উপরে আমার একটা ভিডিও আছে, চাইলে সেটাও দেখে নিতে পারেন, আইকনে দিয়ে দেবো। সিনেমা রিভিউ জোন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন সবাইরা। তো দাদুরা, আজ আমি যাচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।
ऐश करना मत भूलना।